হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পেটের মেদ কমানোর জন্য সিজারের পরে ইউজ করার জন্য হান্ড্রেড পারসেন্ট পেটের বেল্ট আর হচ্ছে বেল্ট পেনটি দেখিয়ে দেবো, যেগুলো ইউজ করলে হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ কমে যাবে। তো নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে পেন্টি। এটা হচ্ছে পুরা পেট কাভার করবে, অনেক লং, পুরা পেটটা কিন্তু কাভার করবে। আর এখানে কিন্তু এই যে যেন কোনো প্রবলেম না হয়, এখানে কিন্তু চারিপাশে কিন্তু চারটা সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু ভিতরের পাশ, এই যে যে জিনিসটা আছে এটা পরলে কিন্তু পেট ঘামবে। আর এটা হচ্ছে পেন্টি সিস্টেম, এখানে কিন্তু খুব সুন্দর করে সফট লেস করা আছে। এটা হচ্ছে ভিতরের পাশ, এটা ভিতরের পাশটা আপনারা যত সময় ইউজ করবেন, রাত্রে শুধু ইউজ করবেন না, যখন কোনো মুভ করবেন, কাজ করবেন তখন ইউজ করবেন। শুধুমাত্র কিন্তু স্কিন কালার হবে, শুধুমাত্র কিন্তু স্কিন কালার হবে, অন্য কোনো কালার হবে না। ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর পুরা পেটে এই জিনিসটা পড়বে, এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা পরলেই কিন্তু পেট কমে যাবে। আপনারা হচ্ছে দিনে ইউজ করবেন। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আর উপরের পাশটা কিন্তু কোনো কিছু করা নেই, এটা হচ্ছে যে ভিতরের পাশটা জাস্ট এরকম করা। কালারটা কিন্তু শুধু স্কিন কালারই হবে, অন্য কোনো কালার হবে না। এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখন আমি পেটের বেল্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিক্স পিনের, এটা কিন্তু এই যে সিক্স পিনের, মানে ফ্রি সাইজ, যে কোনো হেলথের আপুরা কিন্তু ইউজ করতে পারবে। ভিতরের সাইডে এখানে কিন্তু স্টিক দেওয়া আছে, এই যে এখানে কিন্তু স্টিক দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না যে দেখা যাচ্ছে উপরে উঠে গেল বা নিচে নেমে গেল, কোনো প্রবলেম হবে না। এই যে এখানে হুক লাগিয়ে যার যে মেজারমেন্ট সে সেইভাবে কিন্তু ইউজ করতে পারবে। শুধুমাত্র কিন্তু স্কিন কালার, এটার মধ্যেও কিন্তু কোনো কালার হবে না। এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সিজারের পরে ইউজ করতে পারবেন, পেট কমানোর জন্য ইউজ করতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এখন আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে ডাবল স্কিন কালার, এগুলো কিন্তু অনেক ভালো হবে। আর এখানে কিন্তু চওড়া করে যে সাপোর্টেশন দেওয়া আছে, এটা এখানে অনেকগুলি সাপোর্টেশন দেওয়া আছে, একটা দুইটা তিনটা সাপোর্টেশন দেওয়া আছে, সাইডে যে এখানেও সাপোর্টেশন দেওয়া আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো যে কোনো হেলথের আপুরা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। ফ্রি সাইজ সিজারের পরে, সিজারের পরে যদি যারা ইউজ করতে চান যে পেটে সেলাই দেওয়া থাকে কোনো প্রবলেম, তারা হচ্ছে এগুলো নিয়ে ইউজ করবেন। আর এই যে এটা কিন্তু অনেক শক্ত করে লাগানো থাকে, আঠা সিস্টেমের, আপনারা এটা লাগাতে পারবেন। এটা লাগিয়ে, আর এটা হচ্ছে ডাবল, এই যে এটা হচ্ছে ডাবল, আপনারা হচ্ছে ডাবল করে ফিটিং করতে পারবেন, পেট যেন বেশি টাইট হয় এইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আর কালার কিন্তু স্কিন কালারই, স্কিন কালারটা বেশি দেওয়ার কারণ হয়েছে যে যে কোনো কালারের সাথে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন পেট কমানোর জন্য, এই জন্য হচ্ছে সবগুলির মধ্যেই কিন্তু স্কিন কালার বাইরে থেকে আনা হয়। তো এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। আপুরা স্ক্রিন হোলসেল প্রাইসটা বলে দেবে, আপুরা হচ্ছে হোলসেল প্রাইস বলে দেবে। বারো পিস, আপনারা যে কোনো ডিজাইন বারো পিস মিলিয়ে নিলেই হোলসেলের দামটা পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।